বাচ্চাদের মানুষ করার জন্য কর্তৃপক্ষ শিক্ষা প্রতিষ্ঠান তারা যেরকম তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করবেন আমাদেরকে আমরা যারা গার্ডিয়ান আছি আমরা আমাদের বাচ্চাদের সামনে দৃষ্টান্ত হতে হবে ভালো মানুষ হতে হবে আপনি চোখের পানি ফেলবেন তাহাজ পড়ে পাঁচক তো সলাদ পড়ে আল্লাহর সামনে হাত তুলে জুমার দিন আসল পরে। চোখের পানি ফেলবেন আল্লাহ আমার নাম ধরে বাচ্চার জন্য আল্লাহ এই বাচ্চাটাকে আপনি এইটা হিসাবে কবল করেন ওকে ওইটা হিসাবে কবল করেন বাচ্চা শুনবে বাচ্চা শুনবে আপনার আমার আব্বার একটা ভিডিও অনেকে শুনেছেন অনলাইনে আমার মনে পড়ে আমি তখন কি বছর হবে বয়স আমার বাবার তখন সাতক্ষীরাতে ঘের ব্যবসা মাছের ঘের মাঝখানে একটা ঘর ছিল সেখানে কর্মচারীরা থাকতো আব্বাও থাকতেন আমি মাদ্রাসা বন্ধ হলে সেখানে এসে থাকতাম আমার এখনও সে দৃশ্য মনে পড়ে যে এমন কোনো রাত যায় নাই যে রাত ভোর রাতে ধরেন তিনটা সাড়ে তিনটার দিকে বাবার তাহাজ্জুদের পরের কান্নার আওয়াজে আমাদের ঘুম ভাগে নেই এরকম একটি রাত যায়নি প্রতিটি রাত আমি দেখেছি বল বাবা কেতেছি আমার কখনো মনে পড়ে না যে বাবার সাথে শুয়েছি আর ভোর রাতে বাবা তাহলে সময় শুয়েছিলেন চিৎকার করে চেঁচামেচি করে কাঁপ খেলে নাম ধরে ধরে আল্লাহ আমার ছেলেকে আপনি মানুষ করেন অমুক ছেলেকে মানুষ করেন চোখে পানি করে আমার মাকে দেখেছি যা না মাঝে বিছানা বাসিয়ে ফেলতো চোখের পানি বহু দেখেছি এবং এই চোখের পানিগুলো আল্লাহ রব আলমের কাছে কবল হবে তার আগে নগদ যে এফেক্ট হবে সেটা হলো আপনার বাচ্চা সেখান থেকে প্রভাবিত হবে আমরা বেশিরভাগ অভিভাবকরা মনে করি যে যারা মাদ্রাসা বা স্কুল করেন ওনাদের কাছে কোনো ক্যাপসুল আছে এই ক্যাপসুলটা আমার বাচ্চাকে ওনারা খাওয়াই দিলে এই বাচ্চা রাতারাতি একেবারে ফেরেস মতো মানুষ হয়ে যাবে বেশিরভাগ অভিভাবকদের অ্যাটিচিউড হাবভাব এরকম ওনারা বাচ্চাদেরকে বাসা থেকে তেমন কোনো সাপোর্ট দিতে রাজি না কিন্তু ওনারা চান এখান থেকে সব মানুষ হয়ে যায় মাদ্রাসাগুলো তো আরও সমস্যা এটা যেহেতু ইসলামিক স্কুল অতএব এখানেও ওই সমস্যাটা থাকার কথা সেটা হলো অনেক অভিভাবক আছে নিজের সুদের কারবার করবেন নিজে খুশ খাবেন নিজে হারান করবেন অনেক মা আছে সারাদিন ফিল্ম দেখবেন ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গায় নিজের সময় সব ধ্বংস করবেন এরপর আবার তিনি চাইবেন যে আমার ছেলেটা একজন আল্লাহ হবে একজন আলেমে দিন হবে হাউফান এটা কিভাবে সম্ভব এটা কোনো দিনই সম্ভব না যে আপনি আপনার ছেলেকে মেয়েকে আল্লাহ করবেন আলেম করবেন আর আপনি তার জন্য নিজেকে ভালো মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা ন্যূনতম যেটা করা দরকার সেটা করবেন কিভাবে হতে পারে এটা হবে না কোনো এই জন্য আমাদের নিজেদের অভিভাবকদেরকে সব কিছুর আগে মানুষ হতে হবে অনেক অভিভাবক মনে করে কি যে আমি যত অপকর্ম করি যত হারাম হালাল বাজ বিচার করি বা না করি ছেলেটাকে যদি হাফেজে কোরআন বানা যায় দশজন সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবে অতএব দশজনের মধ্যে আমি তো এক তো আসি আমরা অতএব নিজেদের জান্নাতে যাওয়ার জন্য অনেকে ছেলে মেয়েরে মাদ্রাসা ভর্তি করে যা আমার যা আছে সব রিকভার করে সে দশজনরে পার করে নিয়ে চলে যাবে এই জয়ী হাদিসটির অপব্যবহার আমাদের অনেককে বিভ্রান্ত করে দিয়েছে আমি বিনয়ের সাথে বলতে চাই আবার সে প্রথম কথাটা আমি বলতে চাই আল্লাহর শপথ করে বলছি আল্লাহ তালা আপনাকে যদি বাংলাদেশের সবচেয়ে বড় একবারে সিনিয়র সবচেয়ে বড় প্রথম সারের ব্যবসায়ী হওয়ার তৌফিক দেন সবচেয়ে বেশি পয়সা হওয়ার তফিক দেন আল্লাহ শপথ করে বলছে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার বুকে শত শত হাজার ফ্যামিলির অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি বিশ্বাস করি আপনি এই যুগে আপনার ছেলেটা আপনার সামনে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আলেম হওয়ার পর মাথা নিচু করে তাকাবে আপনার চোখের দিকে তাকে কথা বলতে লজ্জাবোধ করবে আপনার সামনে কাঁচোমুচো হয়ে দাঁড়াবে আপনাকে মা বাবাকে রাজার মতো রানীর মতো করে সম্মান করতে জানবে এবং ইসলামিক যে ম্যানার্সগুলো আছে সেগুলো তার ভিতরে ধারণ করবে আমি পড়াশোনায় কিন্তু আসিনি পড়াশোনার সাবজেক্ট পড়ে শুধু এইটুকু সব কিছু পারফেক্টলি করবে এই পর্যায়ে যদি আপনার সন্তানকে নিতে পারেন তাহলে ওই বিলিয়নার ব্যবসায়ীর চাইতে আপনি অনেক বেশি সাকসেস আজকের এই বাস্তবতায় এই সমাজে এতটা কঠিন হয়ে গেছে এটা বাপ মা তাহার যদি গুজার অনেক আছে কিন্তু সন্তান মানুষ করতে পারে না এই জন্য অভিভাবকদেরকে বলতে চাই আপনারা সব কিছুর আগে বাচ্চাদের জন্য নিজেরা সোজা হয়ে যান যে আমি হয়তো এত তাড়াতাড়ি ভালো হতাম না কিন্তু অন্তত বাচ্চাটার খাতিরে আমি ভালো হয়ে যাই যে ওর মধ্যে যেন বাজে প্রভাব না পড়ে হারাম উপার্জন আমি করব না আমার বাসায় ঢুকাবো না বাচ্চাকে পেটে দিব না হারাম খাওয়াবেন হারাম পরাবেন হারাম টাকা দিয়ে বাচ্চাকে বড় করে গড়ে তুলবেন ফ্ল্যাট করবেন প্লট করবেন বাড়ি করবেন গাড়ি করবেন আর আশা করবেন ছেলে মানুষ হয়ে যাবে ইম্পসিবল কোনো দিনই হবে কথা সাফ এই জন্য করে করেন আগে যা করছেন না করছেন এখন নতুন করে সংকল্প করেন নাম্বার ওয়ান নাম্বার টু বাচ্চার সামনে নিজেকে মডেল হিসাবে পেশ করতে হবে আদর্শ হিসাবে পেশ করতে হবে বাচ্চারা কিন্তু ওয়াজ শুনে আমল করে না বাচ্চারা দেখে দেখে আমল করে বাচ্চারা কিন্তু যা দেখে সেটা সে শেখে আপনি মুখে বলতেছেন মিথ্যা বলতে হয় না আব্বু কিন্তু আপনি নিজে মিথ্যা বলেন ফোনে আরেকজনের সাথে তখন বাচ্চা শিখে যে মিথ্যা বলতে হয় না এটা কথার কথা এটা হলো বিদ্যা কিন্তু দুনিয়াতে চলতে গেলে ওই বিদ্যা অনুযায়ী চললে হবে না এখানে আব্বু আম্ম যেটা প্র্যাকটিস করতেছেন ওইটাই করতে হবে দুনিয়া টিকে থাকতে হলে এটা ও শিখে বড় হবে অতএব দিন শেষে ও মৃত্যু কী হবে দিন শেষে ও চোরই হবে ও বাটপানি হবে ও চিটানি হবে ও প্রধান কি হবে ও দুর্নীতিবাজী হবে ও খারাপ মানুষ হবে ও ভালো মানুষ হবে না এই জন্য আমি বলি ভাই আল্লাহর অস্তে বাচ্চাটাকে মানুষ করার প্রয়োজনে অন্তত নিজেরা মানুষ হয়ে যেতে হবে যা আমাদের বাসায় কোনো মিথ্যার চর্চা হবে না আমাদের বাসায় কোনো আপনি লুকুচু করে ইউটিউবে কোনো ফিল্ম দেখছেন কোনো ক্লিপ দেখছেন আপনি চান আপনার বাচ্চা না দেখো ম্যাক্সিমাম পরিবারের অবস্থা যে বাবা মা চায় যে আমি লুকালুক করে একটু দেখি কিন্তু বাচ্চা যেন না দেখে আপনি দেখবেন আপনার বাচ্চা দেখবেন আর সে ফেরেশতা হবে এটা কোনো দিনই হবে না আপনি তার সামনে তার অগোচরে সর্ব অবস্থা নিজেকে করতে হবে আজকাল ম্যাক্সিমাম নিজেরা অমানুষ নিজেরা ভালো মুসলমান না চান ফেরস্তা হয়ে যাবে মেয়ে হয়ে যাবে কিভাবে সম্ভব এটা আপনি নিজে মানুষ নিয়ত না করলে অযথা আলেমদের সময় নষ্ট করেন না আলেমদের অযথা সময় নেই তাদের হাতে অনেক ব্যস্ততা অনেক কাজ এই জন্য আপনাদের নিজেদেরকে সংকল্প করতে হবে আমি দীর্ঘ করে ফেলেছি সৈয়দ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলী ভারতবর্ষের একজন মহান ব্যক্তিত্ব মুসলিম বিশ্বের নোবেল হিসেবে বিখ্যাত বাচ্চা ফয়সাল অ্যাওয়ার্ড পেয়েছেন যারা তাদের মধ্যে একজন দুই তিনজন মানুষ পেয়েছেন ভারতবর্ষে সৈয়দ আবুল হোসানবী রহমতুল্লাহ আলাই তার একটা বই আছে ছোট্ট ছোটি বই মেরি আম্মা বাংলা অনুবাদ হয়েছে আমার আম্মা ওই বইটা পড়ে দেখবেন যে আলিমিয়া নদীকে আলিমিয়া হিসেবে গড়ে তোলার জন্য তার মায়ের অবদান কী ছিল তিনি লিখেছেন যে আমার মা ছোটবেলা আমি যখন বিছানায় ছোট থাকতাম তখন জানা যে উনি দোয়া করতেন একটা বাক্য আমার মুখস্থ হয়ে গেছে দোয়া কি আল্লাহ এক পুরি ফার্মা তিনি ইউপি উত্তর প্রদেশের মানুষ ছিলেন দোয়া করতেন আল্লাহ আমার এক বাচ্চাকে দিয়ে এক হাজার আলেম যে কাজ করতে পারে সে কাজ তাকে করার তো দেন আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করছেন বাবা মায়ের যে দোয়া এটা বাচ্চা কিন্তু ওরা সবকিছু দেখে ওরা সবকিছু বুঝে যে আমার বাবা আমার জন্য কতটা সিনসিয়ার আমার মা আমার জন্য কতটা সিনসিয়ার তারা দেখে তারা খুব ভালো করে লক্ষ্য করে খুব ভালো করে লক্ষ্য করে যে বাচ্চা আমার বাবা কি করছে মা কি করছে আপনাদের প্রতি আমার আবেদন যে আল্লাহর বাচ্চাদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যাবে মোবাইলে মহিলা আমাদের বোনরা যারা আছেন তাদেরকে বলছি মোবাইলে আপনারা হারাম খারাপ কিছু দেখবেন না মিউজিক্যাল মিউজিক কখনো শুনবেন না মিউজিক যে কত বড় ধ্বংস আমি মিউজিকের পয়েন্ট কেন আনলাম এমনি আনিনি মিউজিক যে ভাষায় উচ্চারিত হবে সে ভাষা থেকে ভালো কিছু কখনো অর্জন করা যাবে না কোনো দিনই না অতএব মিউজিকের ব্যবহার আপনার বাসা হবে না এখন ইউটিউবে ঢুকলে মিউজিক ছাড়া কিছু নেই তো প্রয়োজন আমি ঢুকবোই না আর যদি ফিল্টার করে ব্যবহার করতে পারি করবো এটা আপনারা করবেন বাচ্চাদেরকে ভালো কিছু দেখাবেন দৃষ্টান্ত হবেন বাবারা সৎ থাকবেন বাসায় এসে কোনো ব্যস্ততা দেখাবেন না মায়েরা বান্ধবীদেরকে আড্ডা ফাড্ডা কোনো যদি সময় দেবেন না বাচ্চাকে দেওয়ার পরে অতিরিক্ত সময় থাকলে অন্যকে দেবো আর না হবে শেষ আর ভালো ভালো ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন দিনদার ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন আমি আমার বাচ্চা বলেন ফ্যামিলি বলেন আমি চেষ্টা করি যে কোথায় কোন বাসার বাচ্চারা একটু ভালো ভদ্র কারা একটু আমলদার আল্লাহওয়ালা কোন বাসার মহিলাটা একটু বেশি দিনদার পুরুষরা একটু মুক্তা কি পরেশগার খুঁজে খুঁজে তাদের সাথে আমরা সম্পর্ক করি যে তার সাথে চলে যদি আমি তো তার মতো হতে পারি যদি তার তাকট আমার মধ্যে একটু আসে আমাদের এই চেষ্টাটা অব্যাহত থাকতে হবে